সিন বা হা নুন সিনে পেশ বায়ে জাজম সুব।
আসসালামু আলাইকুম। মাদ্রাসার বাচ্চাদের কিভাবে তাদের আরবি লেখা শিক্ষা দেওয়া হয়, আজকে সেটা আমরা দেখব। প্রথমে বাচ্চাদেরকে সুন্দর করে তাদের সিলেটের মধ্যে লিখে দেন ওস্তাদ মহোদয়। পরবর্তীতে বাচ্চারা ওটা দেখে দেখে সুন্দর করে লেখেন। এরপর বাচ্চাদের যখন লেখা শেষ হয়ে যায়, ওস্তাদ মহোদয় প্রত্যেকের সিলেটটা সুন্দর করে দেখেন যে প্রত্যেক বাচ্চার লেখাটা ঠিক আছে কিনা। এরপর প্রত্যেক বাচ্চার কাছ থেকে হরফ পড়াটা নেন যে আসলে সকলে হরফ পারে কিনা। চলুন আমরা শুনে আসি আমাদের মাদ্রাসার বাচ্চারা হরফগুলি কিভাবে ওস্তাদজিকে শোনান।
সিন বা হা নুন র বা ইয়া আলিফ লাম আলিফ আইন লাম ইয়া।
সকলের কাছ থেকে হরফ শোনার পর এরপর প্রত্যেকের কাছ থেকে ওস্তাদ মহোদয় হরফগুলির বানান শুনে নেন। চলুন আমরা শুনে আসি বাচ্চারা কিভাবে ওস্তাদজিকে হরফগুলি বানান করে পরে শোনায়।
সিনে পেশ বায়ে জাজম সুব, হায় খাড়া জবর এক আলিফ হা, সুবহা, নুনে জবর না, সুবহানা, রর জবর বায়ে তাসদিদ রব, বার জের বি, রব্বি, ইয়ার জবর লামে জজম ইয়াউ, রব্বিয়াল, আলিফ জবর আইন আ, লাম খাড়া জবর এক আলিফ লা, আলা, সুবহানা রব্বিয়াল আলা।
এভাবেই বাচ্চারা ওস্তাদজিকে পড়া শুনিয়ে নিজের পড়া বানিয়ে নেন। অতএব কি ভাবতেছেন, আপনার সন্তানকে কোথায় পড়াবেন? যদি স্কুলে পড়ান তাহলে আপনার সন্তানকে শুধু দুনিয়া শিক্ষা দিলেন, আর যদি নুরানি কিন্ডার গার্ডেনে পড়ান তাহলে আপনার সন্তানটাকে আরবির পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান সহ প্রত্যেক সাবজেক্ট শিক্ষা দিতে পারবেন। অতএব আপনার সন্তানকে নিকটস্থ নুরানি কিন্ডার গার্ডেনে ভর্তি করিয়ে দিন এবং দুনিয়া ও আখিরাত উভয় শিক্ষা দিন। সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।